Hello everyone, good morning. আজকে এসে গেছি একটা ওয়েট লস ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। তো হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জুকিনি একটা সবজি। এটা মেডিটেরেনিয়ান স্পেশাল একটা সবজি এবং অল ওভার মানে বিদেশে অনেক দেশেই এই সবজিটা ভীষণভাবেই প্রচলিত, খাওয়া হয়। তো আমি এই সকালে ব্রেকফাস্টে আজকে জুকিনি এই সবজিটা আর হচ্ছে ফুলকপি দিয়ে একটা আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর ফুলকপিগুলো না আমি কেটে এরকম একটা কন্টেনারে রেখে দিয়েছিলাম, কিছু ভেজিটেবলস কেটে আমি এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিই আর কি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জুকিনি সবজিটা আমার খেতে একদমই ভালো লাগে না, কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার এবং প্রচুর জল থাকে, তাই জন্য আর কি স্বাস্থ্যের জন্য ভেবে খাই। এটা খেতে না এটা শশা টাইপের লাগে, মানে শশা সেদ্ধ করলে যেমন লাগে ওরকম, মানে এটা আমার পার্সোনালি মনে হয়, অনেকের নাই মনে হতে পারে। তো এটাই আর কি, এই তাই সবজিটা দেখালাম তোমাদেরকে, যারা জানো জানো, যারা জানো না তাই জন্য জুকিনি সবজিটা দেখালাম এবং কেটেছি সেটা সেটাও দেখালাম। এবার এটাকে আরও তিন তিনটে স্লাইস করে টুকরো টুকরো করে কাটবো, তো সেটাই। তো আর এদিকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে এই যে দেখতে পাচ্ছ ফুলকপি আগে কেটে রেখেছিলাম আর জুকিনিটা কেটে রেখে দিয়েছি। তো এখন মানে কেটে রেখে দিলাম, তো এখন এটাকে বানাবো আর কি। তো তোমাদেরকে আমি শেয়ার করব আমার খাবার দাবার। এমনি তোমরা আগেও আমি অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, তোমরা বুঝতেই পেরেছো আশা করি যে আমি খুব সিম্পল খাওয়া দাওয়া করি আর প্রসেসিংটা খুবই কম আমার, মানে যত প্রসেসড কম করে রান্না করবে তত তোমার ওয়েট লসের জন্য খুব ভালো এবং অবভিয়াসলি শরীরটা অনেক সুস্থ থাকে, ভালো থাকে, গ্যাস অ্যাসিডিটি যাদের যা সমস্যা আছে এবং যে কোনো ডিজিজ ফ্রি একটা লাইফ কাটানো যায়। আর আমি এই কথাগুলো বলি কিন্তু ওয়েট লস যারা করতে চাও এবং যারা সুস্থ থাকতে চাও সবার জন্যই, তা বলে আমার যে সেগুলো প্রবলেম আছে তা নয়, তবে আমি এখন যেহেতু ওয়েট লস জার্নিতে রয়েছি তো সেই জন্য আমি এটা করছি এবং এরপরেও আর কি করে যাব, মানে ফর লংজিভিটি। তো ওটাই আমি এখন এই সবজিগুলো করে নেব। তো ভাবলাম যে কিভাবে আমি খাই সেটাই তোমাদেরকে দেখাই। আর সকালের ব্রেকফাস্টটা অলওয়েজ খুবই ফাইবার এবং প্রোটিন রিচ মানে একটা মিল দিয়ে স্টার্ট করা উচিত দিনের প্রথম মিলটা। আর প্রোটিন আর ফাইবার খেলে না পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তার জন্য খিদেটা কম পায়, কারণ পেট ভরা থাকলে তো খিদে কম পাবে। কারণ একটু পরপর আমরা প্রচুর খাই বলে অনেক বেশি আমাদের এক্সেস ক্যালোরি শরীরে অ্যাড হয়, তাতে শরীরও খারাপ হয় আর রোগও সৃষ্টি হয়, ওজন বাড়ে আর কি। তো প্রোটিন এবং ফাইবারটা খেলে কিন্তু অনেক কম খিদে পায়, ওয়েট লসের জন্য ভীষণ ভালো।
তো এদিকে আমি এক দুটো ডিম নিয়েছি, এই প্যানটাতে আমি জল দিয়েছি কারণ এই জলটার মধ্যে ডিমের পোচ করব। তো জলটা গরম হয়ে গেছে, মানে দুটো ডিম রয়েছে যেহেতু সে ডিমটা থেকে প্রোটিন পাচ্ছি, তার সাথে হচ্ছে তোমার ভাইটামিনস আছে, তার সাথে হেলদি ফ্যাট আছে, মানে প্রচুর নিউট্রিয়েন্টস, মানে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস যুক্ত একটা ডিম। এবং তার সাথে তো তার সাথে ভেজিটেবলস দিয়ে আমি খাবো আজকে। জাস্ট আমি দেখো, তোমরা যারা এভাবে বানাও তারা তো বানাও জানোই ডেফিনেটলি, আমি কিভাবে খাই এবং কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো দুটো ডিম জলের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে দিলাম, তারপর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আর ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি এটা ফুটে যায়, হয়ে যায়, তাড়াতাড়ি হয়েও যায় আর কি। তো সেদিকটা একটু নজর রাখতে হবে, কারণ ঢেকে দিলে খুব তাড়াতাড়ি জলটা ওভারফ্লো হয়ে যায়। তো এরপর আমি জাস্ট একটু ক্রাশড ব্ল্যাক পেপার দিয়ে দেবো ওর ওপর, আর ভেজিটেবলসগুলো যেভাবে বানাবো দেখাবো তোমাদেরকে। তো আমি ওয়েট লস জার্নিতে যেহেতু রয়েছি তাই জন্য এরকম খাওয়া দাওয়া করছি, কারণ আমার খাওয়া দাওয়া হচ্ছে লেস প্রসেসিং। এবং দেখতে পেলে ডিমটা কিন্তু আমি পুরো একদম একটা ড্রাই প্যানে করলাম, কোনো তেল বাটার ঘি কিচ্ছু দিইনি। এবং সকালবেলার খাবারটা যত তেল ঘি বাটার অ্যাভয়েড করা যায় তত বেস্ট, এবং সারাদিনও যত নুন তেল কম খাওয়া যায় সব থেকে বেস্ট। অনেকে আছে প্রচুর নুন খায় খাবারে এবং পাতেও আলাদা করে নুন নেয়, যেটা ভীষণই হার্মফুল শরীরের জন্য, প্রচুর সাইড এফেক্টস থাকে। তো এই যে যাই হোক আমি এখন ঢেকে দিলাম। এবার দেখো তাড়াতাড়ি এটা ফুটে যাচ্ছে, ফুটে ফুটে মানে ওভারফ্লো হয়ে যাবে আর কি। তো এটাই, তোমরা এভাবে খাওয়া দাওয়া করবে, মানে যারা ওজন কমাতে চাইছো। আমি একবার ভিডিও শেয়ার করেছিলাম, তখন আমার সিক্সটি ওয়ান কি সিক্সটি টু হচ্ছে ওয়েট ছিল। তো এখন আমার বর্তমান ওয়েট হচ্ছে ফিফটি সেভেন পয়েন্ট সেভেন। তো বুঝতে পারছো বাষট্টি কিলো থেকে আমি এখন অলমোস্ট ফিফটি সেভেনে এসে গেছি। তো মোটামুটি আমি টার্গেট নিচ্ছি আর কয়েক মাসের মধ্যেই আমি, মানে আমার এখন আরও দশ কিলো ওয়েট লস করতে হবে আর কি। তো ডিসিপ্লিন এবং লাইফস্টাইল মানে জীবনযাপন এগুলো যদি ঠিক না থাকে না, তাহলে ওয়েট লস কিন্তু মানে ওয়েট লস কেন, সুস্থ থাকা, শরীর মানে কোনো রকম ডিজিজ থেকে ফ্রি থাকাটা কিন্তু সম্ভব না। এটা আমি নিজেকে নিজে এভিডেন্স করেছি, তাই জন্য আমি বলছি এই কথাগুলো। আর ডিসিপ্লিনটা, কনসিস্টেন্সি এগুলো ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, এবং এগুলোর মধ্যে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ফুড হ্যাবিট, মানে ব্যাড ফুড হ্যাবিট থেকে গুড ফুড হ্যাবিটে আনা। আমি বহু বহু মাস হয়ে গেল আমি আমার পছন্দের খাবারগুলো খাই না, এখানকার যে পছন্দের খাবার রয়েছে বা ঘরেও রান্না করে সে খাবারগুলো খাই না, শুধুমাত্র ওই ওয়েট লসের জন্য। মানে কিছু জিনিস পেতে গেলে তো কিছু জিনিস লিভ করতে হয়, এবং আমি এটা বিশ্বাস করি যে লিভ করতে জানাটা একটা বড় স্কিল। মানে স্যাক্রিফাইস কিছু করা দরকার, মানে কিছু জিনিস অ্যাচিভ করতে গেলে স্যাক্রিফাইস is the must. তো সেই জন্য আমি করছি। তো আমি জানি স্যাক্রিফাইসটা যে করছি এটার ভালো রেজাল্ট, আমার সাকসেসের রেজাল্টটা যখন আসবে তার থেকে বড় হ্যাপিনেস আর কিছুই হবে না। তারপর তো এমন তো না সারা জীবন সেগুলো খাবো না বা করবো না, ডেফিনেটলি করবো, খাবো, বাট রয়ে সয়ে বুঝে শুনে আর কি। তো এখানে ডিমটা হয়ে গেল। এবার আমি আমাদের আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ডিসিপ্লিন না থাকলে কোনো কিছুই সম্ভব না, এটা আমি বুঝতে পেরেছি। তাই জন্য আমার আমার এই ওয়েট লসটা হচ্ছে এবং আমি আর কয়েক মাস পর আমি যেটা আমার ড্রিম ওয়েট রয়েছে দশ কিলো আরও কম করতে হবে, মানে এখন সাত সাতান্ন মানে বুঝতে পারছো সাতচল্লিশ কিলোতে আমাকে যেতে হবে। ওটা আমার আইডাল ওয়েট অ্যাকচুয়ালি, প্রত্যেকটা মানুষেরই তো আইডাল ওয়েট থাকে, তো আইডাল ওয়েটে আমি পৌঁছে যাব। তো এটা তো একটা বড় এনজয়িং বা মানে কি বলবো সবথেকে হ্যাপিনেস হ্যাপেনিং মোমেন্ট। তো তার জন্য এখন কিছু স্যাক্রিফাইস করলাম, কন্ট্রোল করলাম, সেটা তো ভালো রেজাল্টের জন্য। তো এবার ডিমের যে জলটা ছিল সেই জলটাকে আমি ফেললাম। এবার আমি এই প্লেটটাতে ডিমটা নিয়ে নিলাম, এর ওপর ব্ল্যাক পেপারটা আমি ক্রাশড করে দেবো। আর কি বলো তো, ডান্সটা করে উঠেছি তো খুব খিদে খিদে পাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম যে মানে এটা ডিমটা হয়ে গেছে তো, আর আমি এগ পোচ খেতে খুব ভালোবাসি, তো এরকম ওয়েট করতে পারছি না। তো ভাবলাম ভেজিটেবলসগুলো হবে যখন হোক, কারণ এরপর ভেজিটেবলসটা হবে, ততক্ষণে আমি একটু ডিমটা খেয়েই নিই আর কি। তো এবার আমি এখন ওই প্যানটা একটু হালকা ধুয়ে দেখো আবার ড্রাই প্যান রয়েছে, আর আমি তো খাবো তাই জন্য আর আলাদা করে ধুইনি, বুঝলে তো, মানে একা এত কিছু করা সম্ভব না, ওই জাস্ট জল দিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি ডিমটা করলাম বলে। তো ওটার মধ্যে দেখো আবার তেল ঠেল কিচ্ছু দিইনি, এর মধ্যে ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। তো এখানে আমি ওই কেটে রেখেছিলাম যে ফুলকপি আর হচ্ছে জুকিনি সবজিটা দিয়ে দিলাম। তো সেইটা দিয়ে এখন একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো মানে আমি ইউজ করলাম ফর টেস্ট, মানে হালকা একটু টেস্ট লাগে, কারণ বেসিক্যালি আমি সল্ট অ্যান্ড পেপার দিয়ে খাই। আজকে ইচ্ছে করলো তাই খেলাম, জিরের গুঁড়ো স্মেলটার জন্য বেশ ভালোই লাগবে খেতে। তবে তোমরা না যদি কেউ বানিয়ে খাও এরকম, না দিলেও খাওয়া যায়, মানে কোনো অসুবিধা নেই তাতে, সব কিছু একটা হ্যাবিট হয়ে যায় আস্তে আস্তে। তো ওটাই। আর যত কম মশলা খাবে, কারণ যত রকম হজমের সমস্যাগুলো হয় না, তার একটা বড় কারণ হচ্ছে তেল মশলা বেশি খাওয়া। তো মশলা টশলা যত কম খাওয়া যায় বা না খাওয়া যায় সবথেকে ভালো। তবে কিছু তো মুখের টেস্টের জন্য, রুচির জন্য মশলা দরকারই হয়, তো তার মধ্যে হচ্ছে ওই জিরের গুঁড়ো, এরকম মানে একটা দুটো মশলা ঠিক আছে, এনাফ। আর যত কম করে খাওয়া যায়। দেখতে পেলাম জিরের গুঁড়োটা খুব অল্প করে দিলাম, গোলমরিচের গুঁড়োটাও। তো আর আমি এমনি নুন খুব একটা বেশি খাই না, মানে কোনো দিনই ছোটোবেলা থেকে অভ্যাস নেই। আর আমি কখনো দেখিনি আমার বাড়িতে মানে মাকে যে খুব বেশি নুন দিয়ে রান্না করতে বা পাতে নুন খেতে, তো ওই সমস্ত হ্যাবিটগুলো কখনোই তৈরি হয়নি। তো সেদিক দিয়ে একদিকে মানে বাঁচ বাঁচোয়া আর কি। তো ওটাই। আর সকালবেলার খাবার তো আমি নুন মশলা অবভিয়াসলি অ্যাভয়েড করি, মানে তেল তেল এবং মশলা স্পেশালি।
তো ওটাই। তো এটাকে একটুখানি হালকা জাস্ট একটু ওই সটে করে নিচ্ছি, নিয়ে এবার ঢেকে রাখবো। আর ফুলকপিটা না প্রচুর মানে প্রচুর লো ক্যালোরিযুক্ত একটা খাবার, মানে যারা ওয়েট লস করতে চায় তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সবজি হচ্ছে ফুলকপি এবং জুকিনি দুটোই। তবে আমার এখানে যে সবজিগুলো পাওয়া যাচ্ছে আমি সেটাই নিচ্ছি, আমার এখানে বারো মাস সব রকম সবজি পাওয়া যায়। তোমাদের কাছে দেশের যে সবজিগুলো যেটা অ্যাভেলেবেল সেটাই খাবে ডেফিনেটলি, আমি যেটা পাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটোতে মানে ফুলকপি তো সব জায়গায় অ্যাভেলেবেল, তাই বলছি ফুলকপির কথা। এখন সব জায়গায় সব কিছু আর কি পাওয়া যায়, সব জায়গায় সব কিছু অ্যাভেলেবেল। তো এবার ফুলকপিটা মানে আমি কিন্তু কোনো জল দিলাম না, দেখো ঢেকে রেখেছিলাম, ওই সবজিরই ন্যাচারাল ওয়াটার থেকে এটা স্টিম হয়ে সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিতে এত জল থাকে তাই জন্য ফুলকপি এমনিই সেদ্ধ হয়ে যায়, প্লাস তাই জন্য ক্যালোরি লো, মানে খুব লো ক্যালোরি একটা খাবার হচ্ছে ফুলকপি। ফুলকপি বাঁধাকপি দুটোই খুবই ভালো, যারা ওজন কমাতে চায় তাদের জন্য তো পারফেক্ট একদম। আর আমি আগেও বললাম হয়তো নাকি বলিনি, খেয়াল নেই, জুকিনিটা মানে শশা যদি সেদ্ধ করি যেমন লাগে, আমার কাছে জুকিনি সেদ্ধ করলে ওরকম লাগে। যাই হোক, ওটা আমার পার্সোনাল চয়েস, আমার মনে হয় মানে জুকিনিতেও এত বেশি জল থাকে যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় জলই। তো আমি এবার হালকা জলটাকে একটু ড্রাই করে নিলাম। তো এটাই এবার অলমোস্ট একটু ঢাকা দেবো, ঢাকা দিলে এটা হয়ে গেলে দেন নামিয়ে নেব। তো এটাই আমার আজকের সকালে ব্রেকফাস্ট। এদিকে আমি ডিমটা যে বেড়ে রেখেছিলাম সেটা একটু খেয়ে নিচ্ছি, মানে খুব খিদে পাচ্ছে, তো সবজিটা একটু সেদ্ধ হলেই হয়ে যাবে, তো ততক্ষণে আমি খেয়ে নিচ্ছি। তো এদিকে আমি তোমাদেরকে বলছিলাম যে ডিমের যে সাদা অংশটা এটা হচ্ছে হাই প্রোটিন। দেখবে যারা জিম করে তারা অনেক বেশি ডিম খায় কারণ প্রোটিনের জন্য। আর ডিমের যে কুসুমটা রয়েছে দেখতে পাচ্ছ, সেই কুসুমটাতে প্রচুর হেলদি ফ্যাটস থাকে, যেটা আমাদের শরীরের যে মেজর যে ভাইটাল অর্গানসগুলো থাকে সেগুলো ঠিক রাখতে, মানে সেগুলোর স্বাস্থ্য ভালো রাখতে, আমাদের স্কিনটা ভালো রাখতে সাহায্য করে, আমাদের হেয়ার গ্রোথের জন্য, যাদের চুল হয় না মানে চুল বাড়ে না বা হেয়ার ফল হয়, নেইলস নখের জন্য কিন্তু ভীষণ ভালো, প্রচুর ভাইটামিনস, প্রচুর মিনারেলস, প্রচুর মানে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস যুক্ত একটা সুপার ফুড হচ্ছে এগ। তাই অবশ্যই একটা ফুল এগ প্রত্যেকের খাওয়া উচিত। ডিম খেলে কখনো কোলেস্ট্রল বা প্রেশার কিন্তু বাড়ে না, এটা অনেককে বলতে শুনেছি, এগুলো পুরো মিথ। এগুলো আমি বছর বছর ধরে ডিম খাচ্ছি এবং ফুল এগ খাচ্ছি, আর দুটো করে আমি সবসময় তোমাদেরকে আগেও দেখিয়েছি, আমি দুটো করে ডিম কিন্তু প্রতিদিন খাই, আমার কোনো অসুবিধা তো হয়নি, উল্টে অনেক উপকার হয়েছে। এবং ডিম খেলে মোস্ট ইম্পর্টেন্ট মাসেল মাস খুব ভালো গ্রো করে, আমাদের শরীরের মাংসপেশি খুব ভালো বাড়ে, আর খুব ভালো একটা প্রোটিনযুক্ত খাবার। তো সকালের ব্রেকফাস্টে যদি এরকম একটা খাবার রাখা যায়, মানে এর ওপর কোনো খাবার হয় না আমি মনে করি, যে সকালে এরকম একটা হেলদি প্রোটিন খাবার, তার সাথে হচ্ছে ফাইবার।
তো এদিকে ফাইনালি আমার এখন ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই প্লেটে সার্ভ করে নেব।
তো এদিকে আমি এখন ভেজিটেবলসগুলো প্লেটে সার্ভ করে নিয়েছি, এবার খাবো। আর দেখতে বেশ ক্রিস্পি হয়েছে, প্লাস খুব ভালো ওটার জলেই, সবজির জলেই হচ্ছে সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। তো আমি দেখলাম খুব ভালো সবজি, মানে ফুলকপিটা আর জুকিনিটা দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খেয়ে নিই, তোমরা এরকম মানে খুবই খিদে পেয়েছিলো আমার, তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে তারপর আমার নেক্সট অনেক কাজ রয়েছে সেগুলো করতে হবে। তোমরাও এরকম খাওয়া দাওয়া করো, যারা ওজন কমাতে চাও তারা এরকম খাওয়া দাওয়া করো। এবং তোমাদের যদি কোনো রকম কোয়ারি থাকে বা তোমরা কী কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও, আর যারা ওয়েট লসের রেসিপি জানতে চায় তাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিও। তো নেক্সট এরকম ভিডিও দেখতে চাইলে নেক্সট ইনফরমেটিভ এবং টিপসের মাধ্যমে ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর এই গরমে খুব ভালো ভালো স্বাস্থ্যকর খাবার খাও, প্রচুর জল খাও, বডিটাকে হাইড্রেটেড রাখো। টাটা।